আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে চাকরির বাজারে ধসের শঙ্কা, সুদের হার কমাতে পারে ফেডারেল রিজার্ভ। পেন্টাগনকে এবার ওয়ার ডিপার্টমেন্ট বানাচ্ছেন প্রেসিডেন্ট, আমেরিকা বিরোধী বিশ্বকে শক্তিশালী বার্তা দিতে নির্বাহী আদেশ। মার্কিন জাহাজের উপর দিয়ে গেল ভেনেজুয়েলার F-16 শক্তি প্রদর্শন আখ্যা ডিফেন্স ডিপার্টমেন্টের পাল্টা পদক্ষেপের হুঁশিয়ারি। স্টারমার সরকারের অস্থিরতা, ব্রিটেনের উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনারের পদত্যাগ। আবারও জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ভাঙচুর, awamileague ও জাতীয় পার্টির কেবলা এক বলছে রাজনৈতিক দলগুলো।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
আমেরিকার চাকুরির বাজার থেকে আসছে দুঃসংবাদ, অর্থনীতিতে আসছে আরও চাপ। সর্বশেষ তথ্য অনুযায়ী আগস্টে যুক্তরাষ্ট্রে মাত্র 22,000 নতুন চাকুরির সৃষ্টি হয়েছে, যেখানে অর্থনীতিবিদদের প্রত্যাশা ছিল 76,500টি। শুধু তাই নয়, জুনে 13,000 চাকুরি কমেছে, যা প্রায় 4 বছরের প্রথমবারের মতো নেতিবাচক প্রবৃদ্ধি। যুক্তরাষ্ট্রের ডিফেন্স ডিপার্টমেন্টের নাম বদলে ডিপার্টমেন্ট অব ওয়ার বা যুদ্ধ বিভাগ করার উদ্যোগ নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. নতুন নামটি দ্বিতীয় বা গৌণ নাম হিসেবে ব্যবহারের জন্য একটি নির্বাহী আদেশে সই করেন বর্তমান প্রেসিডেন্ট। একই সাথে এতে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথকে সেক্রেটারি অব ওয়ার বা যুদ্ধমন্ত্রী হিসেবে পরিচিত করার নির্দেশ থাকবে। অবশ্য এককালে এর নামে যুদ্ধ দপ্তরই ছিল। বর্তমান মার্কিন সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধানে থাকা পেন্টাগন সেটারই উত্তরসূরি। ভেনেজুয়েলা দুটি সশস্ত্র F-16 যুদ্ধবিমান বৃহস্পতিবার মার্কিন নৌবাহিনীর গাইডেড মিসাইল ডেট্রয়েট usa Jason ডানহামের উপর দিয়ে উড়ে গেছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের একাধিক কর্মকর্তা ঘটনাটিকে শক্তি প্রদর্শন বলে আখ্যা দিয়েছেন। জেসন ডানহাম সম্প্রতি ওই অঞ্চলে পাঠানো মার্কিন যুদ্ধজাহাজগুলোর বহরের অংশ। পেন্টাগনের দাবি, এই যুদ্ধজাহাজগুলো মূলত অপরাধী সংগঠন ও মাদক সন্ত্রাসবাদ দমনে অভিযান চালাতে মোতায়েন করা হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের জন্য প্রস্তাবিত পশ্চিমী নিরাপত্তা নিশ্চয়তা প্রত্যাখ্যান করেছেন। রুশ প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুদ্ধে জর্জরিত এই দেশে কোনো বিদেশি সেনা মোতায়েন করা হলে তারা রাশিয়ার সেনাবাহিনীর কাছে বৈধ লক্ষ্যবস্তু হয়ে উঠবে। ভ্লাদিভস্তকে পূর্ব অর্থনৈতিক ফোরামে বক্তৃতাকালে পুতিন এই হুমকি দেন। এর একদিন আগে প্যারিসে আয়োজিত সম্মেলনে 26টি প্রতিশ্রুতি দিয়েছিল, যদি প্রেসিডেন্ট ডোনাল্ড trump এর মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি হয়, তবে তারা ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার অংশ হিসেবে সেনা পাঠাবে।
ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে বিদেশি সেনা মোতায়েনের যে কোনো সম্ভাবনা সরাসরি প্রত্যাখ্যান করেছে ক্রেমলিন। ফরাসি প্রেসিডেন্ট এক ঘোষণায় বলেছেন, স্থল, জল, আকাশপথে ইউক্রেনকে সহযোগিতা দিতে সেনা পাঠাতে একমত হয়েছে ২৬টি দেশ। আর তারপরই ইউরোপের এই পরিকল্পনা নাকচ করে দিল মস্কো। বিস্তারিত থাকছে রিপোর্টে।
পশ্চিমা বিশ্বের ২৬টি দেশ ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত বলে মন্তব্য করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, ইউক্রেনে যুদ্ধবিরতির পরদিনই দেশটিতে স্থল, নৌ বা আকাশপথে সেনা পাঠাতে ২৬টি পশ্চিমা মিত্রদেশ আনুষ্ঠানিক প্রতিশ্রুতি দিয়েছে। বৃহস্পতিবার ৩৫টি দেশের অংশগ্রহণে আয়োজিত কোয়ালিশন অব the willing শীর্ষক এক বৈঠক শেষে ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, এ উদ্যোগে যুক্তরাষ্ট্রের সমর্থনও আগামী কয়েকদিনের মধ্যে চূড়ান্ত হবে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইঙ্গিত দিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের সহায়তা সম্ভবত আকাশ প্রতিরক্ষার আকারে আসতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও জানিয়েছেন, তিনি ইউক্রেনের আকাশে সর্বোচ্চ সুরক্ষা সম্পর্কে মার্কিন নেতার সাথে কথা বলেছেন। যুদ্ধবিরতি চুক্তি হলে খুব কম দেশই প্রকাশ্যে ইউক্রেনের সেনা মোতায়েনের প্রতিশ্রুতি দিয়েছে এবং যুক্তরাষ্ট্র ইতোমধ্যেই জানিয়েছে তারা স্থলসেনা পাঠাবে না। এদিকে মস্কো স্পষ্ট করে জানিয়েছে, ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েন করা যাবে না, বরং রাশিয়াকেই অস্ত্রবিরতির গ্যারান্টারদের মধ্যে থাকতে হবে। তবে কিয়েভ ও তার মিত্ররা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। IBTV USA, New York.
পদত্যাগ করেছেন ব্রিটেনের উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার। কর কেলেঙ্কারিতে নাম জড়ানোর পর আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দিয়েছেন তিনি। তার চলে যাওয়া ক্রমশ অজনপ্রিয় হতে থাকা লেবার নেতা ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের জন্য আরেক মাথা ব্যথা বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের পর ব্রিটেনে রেইনারকে সবচেয়ে প্রভাবশালী রাজনীতিবিদ হিসেবে মনে করা হচ্ছিল, কিন্তু রেইনার প্রপার্টি স্ক্যান্ডাল মিডিয়া তোলপাড় করার পর শেষ পর্যন্ত ইস্তফা দিতে বাধ্য হলেন রেইনার। প্রধানমন্ত্রী স্টারমারকে লেখা এক চিঠিতে রেইনার জানান, তিনি ব্রিটেনের উপপ্রধানমন্ত্রী এবং গৃহায়ন মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছেন, পাশাপাশি লেবার পার্টির উপনেতার পদ থেকেও। ফ্যাসিস্ট awamileague এর সহযোগী রাজনৈতিক দল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন ও ভাঙচুর করেছে বিক্ষুব্ধ লোকজন। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির কার্যালয়ে এই ঘটনা ঘটে। বিক্ষুব্ধ লোকজন প্রথমে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আসে, এরপর আরও একদল বিক্ষুব্ধ জনতা লাঠি সোঁটা নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ের ভেতরে ঢুকে পড়ে। তারা ভেতরে ঢুকে দলের ব্যানার, ফেস্টুন, সাইনবোর্ড খুলে ভাঙচুর করে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে আয়োজিত সর্বদলীয় সংহতি সমাবেশে awamileague ও জাতীয় পার্টির রাজনৈতিক সম্পর্কে তীব্র সমালোচনা করেছে bnp র যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। শাহবাগে আয়োজিত এই সমাবেশে তিনি বলেন, awamileague ও জাতীয় পার্টির কেবলা এক। একজন রহস্যময়ী মহিলা কখনো তিলক পরেন, আবার কখনো হিজাব পরেন। আগের দিন তিনি এরশাদের সঙ্গে লং ড্রাইভে যান, পরদিন আবার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে এরশাদের আঙ্গিনায় হাজির হন। সেখান থেকে awamileague ও জাতীয় পার্টি একই ফ্রেমে বন্দী হয়েছে, যার মধুর সম্পর্ক আজও শেষ হয়নি।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার কবর, বাড়ি ও দরবার শরীফে হামলা ও মরদেহ পোড়ানোর ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এক বিবৃতিতে বলা হয়, এই অমানবিক ও ঘৃণ্য কাজটি মূল্যবোধ, আইন এবং একটি ন্যায়ভিত্তিক সভ্য সমাজের মৌলিক ভিত্তির ওপর সরাসরি আঘাত। সরকার বলছে, এই ধরনের বর্বরতার কোনো অবস্থানেই সহ্য করা হবে না। অন্তর্বর্তীকালীন সরকার আইনের শাসন সমুন্নত রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা, জীবদ্দশা এবং মৃত্যুর পরও রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। পেশাগত দায়িত্ব পালনের সময় আদালতে সাংবাদিকদের ওপর কয়েকজন আইনজীবীদের হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ। এই ঘটনায় নিন্দা জানিয়েছেন ইসলামী আন্দোলন BANGLADESH ও বিবৃতিতে ডিআরইউ নেতারা বলেন, পেশাগত দায়িত্ব পালনের সময় সাংবাদিকদের উপর হামলার ঘটনা দিন দিন বেড়েই চলেছে। এই ঘটনায় স্বাধীন সাংবাদিকতার উপর হুমকি। এর আগেও আদালত পাড়ায় সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটেছে। নিজের চিকিৎসায় বিদেশ নয়, আল্লাহ দেশের চিকিৎসকদের উপর পূর্ণ আস্থা ছিল বলে জানিয়েছেন BANGLADESH জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। ভবিষ্যতের কথা চিন্তা করে জেনে বুঝে সিদ্ধান্ত নিতে হবে বলে মন্তব্য করে জানান, অতীতে যারা ক্ষমতায় ছিলেন তারা জনগণকে ভয় ভীতি মুক্ত পরিবেশ উপহার দিতে পারেননি। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদেরকে জেনে বুঝে আগামীর BANGLADESH এর জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। জনগণ সত্যের পক্ষে রায় দিলে 5 বছরের মধ্যেই ক্ষুধা ও দরিদ্রমুক্ত করা সহ ইতিবাচক পরিবর্তন করা সম্ভব। অতীতে যারা রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করে নিজের অর্থবিত্তের পাহাড় গড়েছেন, জনগণকে তাদের হাতে ক্ষমতায় চাবি তুলে না দেওয়ার আহ্বান জানান তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মাহিন সরকার প্রার্থিতা প্রত্যাহার করেছেন। তবে নির্বাচনের ব্যালট পেপারে তার নাম থাকবে এবং ভোটাররা তাকে ভোট দিতে পারবেন। যেহেতু এখন প্রার্থিতা বাতিলের সুযোগ নেই, এই জন্যই তার নামের ব্যালট থাকবে। তিনি তার ব্যালটে ভোট না দিয়ে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের জিএস প্রার্থী আবু বাকের মজুমদারকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। আগামী জাতীয় নির্বাচনের দায়িত্ব পালনের জন্য 1.5 লাখের বেশি পুলিশকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পুলিশের উপমহাপরিদর্শক কাজী জিয়াউদ্দিন বলেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন নিশ্চিত করতে তারা 1.5 লাখ বা তারও বেশি পুলিশ সদস্যকে প্রয়োজনীয় সব ধরনের প্রশিক্ষণ দেবে। কর্মকর্তারা আশা করছেন আগামী নির্বাচনে দেশের ইতিহাসে মাইলফলক হয়ে থাকবে। 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ younus. জাতিসংঘের তরফে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনকে পুরোপুরি সমর্থন করছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত সংস্থাটির আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। লুইস জাতিসংঘ এবং BANGLADESH এর অন্তর্বর্তী সরকারের মধ্যে জোরালো সহযোগিতার প্রশংসা করেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ younus এর সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস। সাক্ষাৎকারে লুইস জাতিসংঘ এবং BANGLADESH এর অন্তর্বর্তী সরকারের মধ্যে জোরালো সহযোগিতার প্রশংসা করেন। তারা BANGLADESH এর উন্নয়ন অগ্রাধিকার এবং চলমান সংস্কার কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ওই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। আলোচনার মূল বিষয় ছিল আসন্ন জাতীয় নির্বাচন। জাতিসংঘ আবাসিক সমন্বয়ক ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচন সামনে রেখে BANGLADESH এর নির্বাচন কমিশনকে সংস্থাটির চলমান সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। লুইস বলেন, জাতিসংঘ সম্পূর্ণভাবে ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনের পক্ষে। এটি দেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাক্ষাৎকালে তারা অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন প্রক্রিয়া নিশ্চিত করার জন্য জাতিসংঘ কিভাবে সহায়তা করতে পারে তা নিয়েও আলোচনা করেন। দুই পক্ষই সরকারের উচ্চাকাঙ্ক্ষী সংস্কার উদ্যোগকে এগিয়ে নিতে জাতিসংঘের সম্প্রসারিত সহায়তার উপায় খুঁজে দেখেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের আসন্ন সভা এবং এই মাসের শেষ দিকে রোহিঙ্গা সম্মেলনের প্রস্তুতিও পর্যালোচনা করা হয়। উভয় রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা কমে যাওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেন।
কুমিল্লার দেবিদ্বারে তিন ধারায় বিভক্ত bnp রাজনীতি। আলোচনা এসেছে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মিশন। আগামী নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার সংসদীয় আসনে bnp নাকি এনসিপি ভাগিয়ে নেবে, এমন আলোচনা চলছে। এদিকে এই সংসদীয় আসনের সংগঠনকে পরিকাঠামো এবং উন্নয়ন কর্মকাণ্ড দেখভাল করছেন হাসনাত আবদুল্লাহ। বিস্তারিত রিপোর্টে।
কুমিল্লার দেবিদ্বারে তিন ভাগে বিভক্ত বিএনপির রাজনীতি। এই আসন থেকে নির্বাচনে এমপি পদে দাঁড়াতে পারেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আগামী নির্বাচনে কুমিল্লা ৪ দেবিদ্বার সংসদীয় আসন বিএনপির নাকি ভাগিয়ে নেবে এনসিপি, এমন আলোচনা চলছে। জানা গেছে, কুমিল্লা ৪ দেবিদ্বার সংসদীয় আসনে বিএনপির তিন মনোনয়ন প্রত্যাশীকে ঘিরে তিন ধারায় পরিচালিত হচ্ছে রাজনৈতিক কর্মকাণ্ড। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ততই দৃশ্যমান হচ্ছে। প্রতিটি দলীয় কর্মসূচিতে পৃথকভাবে শোডাউন করা হচ্ছে। দলীয় কর্মকাণ্ডে লোক সমাগম ঘটিয়ে মনোনয়ন প্রত্যাশীরা নিজেদের অপরিহার্যতা প্রমাণের চেষ্টা করছেন। সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব AFM Tarek Munshi এবং সাবেক ছাত্রনেতা MA আওয়াল খান পৃথক তিনটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, বিএনপির ত্রিমুখী দ্বন্দ্বের সুযোগ কাজে লাগাতে চাচ্ছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। কোনো নেতিবাচক মন্তব্যই তার গন্তব্য ঠেকাতে পারছে না। সব উস্কানি ও মন্তব্য পাশ কাটিয়ে তিনি সংগঠনকে তৃণমূল থেকে সংগঠিত করে এলাকায় উন্নয়ন কর্মকাণ্ড দেখভাল করছেন। এতে আগামী নির্বাচনে বিএনপির ঘাঁটি খ্যাত দেবিদ্বারে হাসনাত আবদুল্লাহ কি চমক দেখাতে পারবেন, নাকি দ্বন্দ্ব ভুলে একীভূত হয়ে bnp তাদের আসন পুনরুদ্ধার করতে পারবে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এলাকায় এমন নানা আলোচনা চলছে।
কুমিল্লা উত্তর জেলা bnp র সদস্য সচিব AFM Tarek Munshi বলেন, দলের জন্য কাজ করছি, দল যাকে মনোনয়ন দেবে তার জন্যই কাজ করব। ধানের শীষ প্রতীক যাকে দেয়া হবে দেবিদ্বারে তিনি বিজয়ী হবেন। সম্প্রতি একাধিক উঠান বৈঠকে হাসনাত আবদুল্লাহ বলেন, কোনো প্রার্থী যেন জনগণকে ধোঁকা দিতে না পারে সেজন্য তাদের সচেতন করার কাজ করছি। এনসিপি রাজনীতির গুণগত পরিবর্তন চায়। আগামী নির্বাচনে জনগণ যাকে চাইবে তিনিই সংসদ সদস্য নির্বাচিত হবেন। Farid U Ahmed, IBTV USA.
থাইল্যান্ডের পার্লামেন্টে দেশটির নতুন প্রধানমন্ত্রী হিসেবে ব্যবসায়ী টাইকুন অনুত চান ভিরাকুলকে নির্বাচিত করা হয়েছে। গত 2 বছরে তিনি তৃতীয় নেতা হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন। থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী পেতংটার্ন সিনাওয়াত্রা গত সপ্তাহে কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত বিরোধ মোকাবেলায় অনৈতিক কার্যকলাপের অভিযোগে সাংবিধানিক আদালতের রায়ে পদচ্যুত হয়েছেন। অনুতিনের ভুমজৈথাই পার্টি সিনাওয়াত্রা পরিবারের ফিউথাই নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে আসে। এরপর তারা পর্যাপ্ত সংসদীয় সমর্থন আদায় করতে সক্ষম হয় এবং তাকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করে। প্রতিনিধি পরিষদের 492 আসনের মধ্যে অনুতিন পেয়েছেন 247-এর বেশি, যা সংখ্যাগরিষ্ঠের সীমা অতিক্রম করেছে। ভয়াবহ ভূমিকম্পে প্রায় ২,৫০০ মানুষের মৃত্যুর পর আবারও শক্তিশালী কম্পনে কেঁপে উঠেছে আফগানিস্তান। 6.2 মাত্রার এই ভূমিকম্পটি আঘাত হানে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ভয়াবহ ভূমিকম্পে প্রায় ২,৫০০ মানুষের মৃত্যুর পর আবারও শক্তিশালী কম্পনে কেঁপে উঠেছে আফগানিস্তান। বৃহস্পতিবার ৬.২ মাত্রার এ ভূমিকম্পটি আঘাত হানে। জার্মানির ভূবিজ্ঞান গবেষণা কেন্দ্র জানিয়েছে, নতুন ভূমিকম্পটি মাটির ১০ কিলোমিটার গভীরে সংঘটিত হয়েছে। ৪ দিন আগের ভূমিকম্পে আফগানিস্তানের পূর্বাঞ্চলে এখনও পর্যন্ত ২,২০০ জন মানুষের মৃত্যুর ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে। ভয়াবহ এ প্রাকৃতিক দুর্যোগে আহত হয়েছেন ৩,৬০০ জন। ভূমিকম্পে কয়েকটি গ্রামের বেশিরভাগ বাড়িঘর ধসে পড়েছে। এতে হাজার হাজার মানুষ খোলা স্থানে থাকছেন। বৃহস্পতিবার রাতের ভূমিকম্পটি এতটাই শক্তিশালী ছিল যে এটি ভারতের দিল্লি, জম্মু ও কাশ্মীর এবং আশপাশের অঞ্চলে অনুভূত হয়েছে। কম্পনের তীব্রতা বেশি হওয়ায় সেখানকার বাসিন্দারা ঘর থেকে বেরিয়ে আসেন।
নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ, সেই দুটি ম্যাচ খেলতে কাঠমান্ডু যায় BANGLADESH জাতীয় ফুটবল দল। এর মধ্যে শেষ প্রস্তুতি হিসেবে সেরেছে অনুশীলন। সংবাদ সম্মেলনে সেখানে জয়ের আশাও ব্যক্ত করেছেন BANGLADESH দলের কোচ হ্যাভিয়ার কাবরেরা। সঙ্গে ছিলেন অধিনায়ক জামাল ভুঁইয়াও। নেপালকে শক্তিশালী প্রতিপক্ষ মনে করলেও জয়ের ব্যাপারে আশাবাদী BANGLADESH অধিনায়ক। 3 পয়েন্টের জন্য নেপাল আসা বলে জামাল ভুঁইয়া জানান, তারা এখন জয়ের জন্য এসেছেন।